কোনো প্রাণীকে বিনা কারণে হত্যা করা হলে আপনার 2 বছরের জেল এবং সর্বোচ্চ 50,000 টাকা জরিমানা হতে পারে। আসসালামু আলাইকুম। আজকে আমার মনটা খুবই খারাপ, কারণ আমাদের বাসার পোষা কুকুরকে কেউ বিষ খিলিয়ে হত্যা করেছে। তো যে বা যাহারা এই কাজটি করেছেন, এটা খুবই নিকৃষ্ট এবং ছোট মনের একটা কাজ করেছেন। কারণ পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীরই বাঁচার অধিকার আছে। আপনি বিনা কারণে কাউকে হত্যা করতে পারেন না। আর আমাদের বাসার পোষা কুকুর, এটা আমাদের পুরো বাসা পাহারা দেয়। আপনারা এটা করা ঠিক হয়নি, কারণ এই প্রাণীটি কারো কোনো ক্ষতি করেনি। তো বাংলাদেশের দণ্ডবিধি 1860 এবং 428 ধারা, কোনো প্রাণীকে বিনা কারণে হত্যা করা হলে আপনার 2 বছরের জেল এবং সর্বোচ্চ 50,000 টাকা জরিমানা হতে পারে। এমন অনেক মানুষও আছে যে আপনার পাখি কিংবা পশু পাখিকে হত্যা করার কারণে তাকে আইনের শাস্তির আওতায় আনা হয়েছে। আর আমরা ইতিহাস, আমরা হাদিস, কোরআন এগুলো পড়লে ইতিহাসে অনেক এমনও ঘটনা রয়েছে যে একজন পতিতা নারী একজন কুকুরকে পানি খিলিয়ে সে জান্নাতে চলে গিয়েছে, তার সকল গুনাহ ক্ষমা হয়ে গিয়েছে। সুতরাং আপনি বিনা কারণে কোন প্রাণীকে এভাবে হত্যা করতে পারেন না। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম নিকৃষ্ট কাজ থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।